নাঙ্গা নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন না ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বনবীর নৌরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুক কে দারুল আর কাছে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব এসে বলে নবী তাড়াতাড়ি দারুল আর কামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাত্তাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গো নবী বিশ্বনবী বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়েন না কারণ কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে উমর ফারুক চলে আসলেন এসে কোনো কথা না চিৎকার দিয়ে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও স্বাদু আল্না মোহাম্মাদ না আবেদুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি মোহাম্মাদ আল্লাহর বান্দা এবং রসুল সমানল্লাহ পড়েন ওই শাহাদাতের জ্যোতিপ সেহেদেন ওমরে ফারুকের হৃদয়টার উজ্জ্বালা করে দিল দুনিয়ার সব ভয় কে পেছনে ফেলে এক আল্লার ভয় অন্তরে ধারণ করে আওয়াজ করে পড়লেন আর সাদু আল্লাহ ইলাহা আল্লাহ্লাহ শারিক আলাহ ও আসাদু আন্নাম হাম্মাদান আবুদু হু রস রুহ পড়েন সুহান আল্লাহ এবার ওমরে ভারত বিশ্বনবীরে প্রশ্ন করলেন নবীব আলাসনা আলাল আলাহাফ আমি প্রশ্ন করি উত্তরে দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্বনবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্বনবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে তাহলে লুকিয়ে লুকিয়ে আর গোপনে আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকিয়ে লুকিয়ে কোরানের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্বনবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওয়াতি কাজ করব লুকি লুকি আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সাইয়েদ নমর ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমার শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবীর দেওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ঠিক আছে সাবধানে তাকবীর দিও ওমর ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদা আন তাসকুলা উম্মু ইয়া তার মেলা তারমিলা জাওজাতুহু ফালিয়া সুদ্দানি কে আছো মান আরাদা আন তাসকুলা উম্মু কে আছো মায়ের বুক খালি করতে চাও এ আছামা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলারে সন্তানগুলারে এতিম বানাতে চাও তার মিলা ছাও যে তুহু কার বড় বুকের পটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পটা থাকলে আমি উমরে থামাও যদি সাহস থাকে আমি ওমরের মিছিল থামাও ওমরের ফারুক শুরু করলে না লাহক পার আল্লাহ হক পার আল্লাহ হক স্লোগান দিতে দিতে সায়েদানা ওমরে ফারুক কাবার গিলাপ যে স্পর্শ করলেন ওমরে ফারুকের স্লোগান কেউ থামাতে পারে নাই কেয়া আমত পর্যন্ত এ আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লা বলো ঠিক না আজকে আমরা সায়েদানা ওমরে ফারুকের জীবনী থেকে কিছু শিক্ষা আমাদের নিজেদের জন্য নিয়ে আমরা বাড়িতে ফিরবো আল্লাহ চালা তিনটা ইমানি ধাক্কা ওনার হৃদয়ে দিয়ে ওনাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কয়টা ধাক্কা এক নম্বর ধাক্কা হচ্ছে বিশ্ব নবীর দোয়ার ধাক্কা দোয়ার একটা ধাক্কা আছে না নাই এটা বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়ে কড়া মারাত্মক মিজাইল হামলা করলে যেমনি লক্ষ্যবস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করল দোয়া যে লক্ষ্যবস্তুতে আঘাত আনে ঠিক কিনা বিশ্ব নবী দোয়া করলেন আল্লাহুম্মা আইজাল ইসলাম বিহাব্বির রাজুলাইনি ইলাইক আল্লাহ এই মক্কার দুইজন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল তলে এনে দাও দুইজন লাগবে না কয়জন লাগবে একজন কারণ যুগ জামানা পাল্টে দিতে অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কা ফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এজন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া খুললেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাই না দুজনের যে কোনো একজনকে কালিমার সুশীতল ছায়া তুলে এনে দাও এক হলো ওমর ইবনে খাত্তাব হয়তো খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহেলকে তুমি মুসলমান বানায়া দাও দুইজন চাইছেন নাকি একজন হয় খাত্তাবের বেটা ওমর কিংবা হিসামের বেটা বুজাহাল দুজনের একজনকে আমার চাই ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে তার যদি নামাজ পড়ে বিশ্বনবী যখন দোয়া করলেন এই দোয়া যে ওমরে ফারুকের হৃদয় একটা ধাক্কা মারল সুবানাল্লাহ পড়েন বিশ্বনবী দোয়া করলেন আল্লাহ ওই ওমরে ফারুককে আপনি এনে দেন অথবা আবু জায়লার মনটারে নরম করে দেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিল কে এই দোয়ার একটা বরকত ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এক নম্বর ধাক্কা ধাক্কা সব একবারে দেওয়া যায় না ধাক্কা একবারে দেওয়া যায় প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া করলেন ওই দোয়ায় ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্দুল আল আমিন ফারুককে ধাক্কা মারলেন কোরানের একটা সূরা দিয়ে সূরাটার নাম হলো সূরাতুল হা কি সুরা আল হা কতুম ও মা দেনা কামাল হাফ ক চোরা দিয়ে আল্লাহ একটা ধাক্কা মারলেন ওই যে দোয়া করলেন বিশ্বনবী দোয়ার পর সে দেন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে দেওতাল পাতাল শুরু হয়ে গেল সব সময় লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীরে ফলো করে বিশ্বনবীর ডানে গেলে ওমরে ফারুক ডানে যায় বিশ্বনবী বাঁয়ে গেলে ওমরে ফারুক বাঁয়ে যায় বিশ্বনবী রাত্রিবেলা নামাজ পড়লে ওমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কোরান শুনে। বিশ্বনবী মাসরুল হারামের পাশে দাঁড়িয়ে রাতের এশার্সা দায়ী করছিলেন ওই টাইমে বিশ্বনবী সুরাতুল হাফ কা করছিলেন কোন সুরা সুরাতুল হাফ কা বিশ্বনবী তালাওয়াত করছে নমরে ফারুক মন্ত্রমুগ্ধ হয়ে বিশ্বনবীর কণ্ঠের তালাওয়াত শোনে বিশ্বনবীর তালওয়াতের কণ্ঠ আমাদের কণ্ঠের মতো নাকি বিশ্বনবীর কণ্ঠ কারী বাসাদের কণ্ঠের মতো আহমাদ বিন ইউসুফের কণ্ঠের মতো আমার নবীর কণ্ঠের সুরের ঝংকারের সাথে পৃথিবীর কোন কারী সাহেবের তুলনা চলবে কত মধুর কত সুন্দর কত অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্বনবী একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কেউ থাকতে পারতো না বিশ্বনবী ওমরে ফারুক কে দেখেন নাই ওমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্ব নবী রে ফলো করে বিশ্বনবী এসার সালাতে সুরা হা তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাবাদ করতে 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 বিশ্বনবীর সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগলো ওমরে ফারুক অবাক কিরে এত সুন্দর শব্দের গাঁথনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন দা মিন টাইম বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সুরা হাক্কা থেকে আইরিং অলিলাম এয়া এ তার অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোকিয়ে এই কোরানের উপরেই মানানো শুবানালা পড়ে বিশ্বনবি ওমরের ফারুককে দেখছে নাকি কথা কয় না দেখেছে না বিশ্বনবি বিশ্বনবির মতো তেলাওয়াত করে যাচ্ছে ওমরের ফারুক যখন মনে করলেন কিরে এই কথাগুলো এত সুন্দর তেলাওয়াত করছিলেন কোয়েন্সিডেন্টলি দৈবাক মিলে গিয়েছে ও অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যকই তোমরা ঈমান আনো এবার তো ফারুক আটকে উঠলেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গনক হয়ে গেছে কার মনে কি চলে না দেখেই বলতে পারে নাউজুবিল্লাহ পড়বেন না ওমারে ফারুক এবার মনে মনে ভাবে মোহাম্মদ তাহলে কবি না আগেরটা ভুল ভুল ধারণা আমি করেছি মোহাম্মদ কবি নয় মোহাম্মদ হলো গণ আওয়াজ করে পড়েন না আউযু বিল্লাহ মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব টের পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্বনবী তখন যে একটা তেলাওয়াত করছিলেন সেটা হলো ওয়ালা বিকৌলিকাহিনিন কালিলম্মা তাযাক্কারুন বিষ্ণনবী তখন যে আয়াত করছিলেন উপদেশ গ্রহণ করো বিষ্ণবী ওমরে ফারুককে দেখে দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় খুব অল্প সংখ্যকই তোমরা ই আনো এবার তো উমরে ফারুক বেহুশ হায় হায় প্রথমে ভাবলাম কবিতা সে পরে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাইলে এটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণুবী তখন পড়তে আরম্ভ করলেন আলামিন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিচ্ছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী পড়ে এই দুই নাম্বার ডোজ পড়লো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়া দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এই সুরা হাক্কার ওই ঘটনার পরে উমরে ফারুক তো পাগল পাগল পাড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ধাক্কা সোহান পড়েন এরপরে উমরে ফারুক প্রায় বিশ্ব নবীর কথা ভাবেন বিশ্ব নবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রবুল আলামিন ভাবলেন এবার সুরা তহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন সোহান আল্লাহ এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে ওমরে ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মুহাম্মাদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণমুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নাঙ্গা তরবারি নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন নাউজুবিল্লাহ আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাতেমা বিনতে খাতাব আর তোমার বোনের জামাই সাঈদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মুহাম্মাদের কল্লা পরে কেটো আগে ঘর সামলাও যে ওমর আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমর ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড় গড় করছেন ওমরে ফারুকের বোন ফাতেমা বিনতে খাত্তা বোনের জামাই সাঈদ তাদের দুইজনকে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা ঘরের ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল পড়েন সুবহানাল্লাহ সূরা সুরা দিয়ে আল্লাহ একটু পরে ধাক্কা মারবে আরেকটা ওমরে ফারুক যখন আসলেন ওমরে ফারুকের আওয়াজ শুনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে গেলেন ওমরে ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি সাইয়েদ ওমর বললেন আমি ওমর খুলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোনকে বোনের জামাইকে সাইয়েদেন ওমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের বের হয়ে যখন রক্ত বের হয় সাইয়েদেন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সাইয়েদেন অমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মুহাম্মাদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নকারি জিনিস তুমি নাপাক লায়মা সুহু ইল্লাহ পাক পবিত্র না হয়ে আল্লাহর এই কালাম স্পর্শ করা যায় নাকি আওয়াজ করে বলেন স্পর্শ করা যায় ভাই তুমি গোসল করে আসো তাহলে তোমার হাতে তুলে দিব তুমি পড়লেই বুঝতে পারবা কি আছে আল্লাহর এই কোরান এলাহ পড়েন সায়েদ এ নমরে ফারুক গোসল করে আসলেন বোন এবার সুরা তোহাপ চামড়ার মধ্যে সুরা তো কিছু অংশ লিখে খাব্বা বরাদি আল্লাহ তালা হল লুকিয়ে হাত থেকে সুরা তোহার অংশটা নিয়ে সোয়েদেন ওমরে ফারুকের বোন ওমরে ফারুকের হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলা আহ ওমরে ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খাইছি কয়টা এবার দিবে সুরা তোহার ধাক্কা ওমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক কায়াতগুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা মাংজল্না আলাইকাল করানালি তশক ইল্লা তাতে কেও র তঞ্জিল মিমমান খলাকুল আরদা ওয়াসসামাআতিন উলা পড়েন সুবহানাল্লাহ উনি বড আরম্ভ করলেন তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিটাসকা এই কুরআনকে কত জাতি হিসেবে থাকার জন্য তোমাদের উপর নাজিল করি নাই তানজিলাম মিম্মান খালা খালারদা ওসামা ওয়া চিলৌলা এটা ওই রবের পক্ষ থেকে ওই সত্তারের পক্ষ থেকে নাজিল হয়েছে যেই রব জমিন তৈরি করেছেন রব বিশাল সুবিশাল আকাশও তৈরি করেছেন সুবানাল্লাহ পড়ে সুরা তোহার এই চমৎকার অসাধারণ শব্দকাথুনি দিয়ে এই আয়তগুলো যখন পড়তে আরম্ভ করলেন ওমরা ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি তিন নাম্বার ধাক্কা খেয়ে সুরা তো হার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদনা খাব্বাব বললেন বিশ্ব সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর খাম ইমনে আবিল আর কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরানের দাওয়াত দিচ্ছে ওমার তুমি যদি মোহাম্মদ সাইসলামের দেখা পেতে চাও তাড়াতাড়ি দারুল আর কামের ঘরের দিকে ছুটে যা ওমরে ফারুক তলোয়ান নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বনবীর নৌরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুককে দারুল আরকামের কাছে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজেব নে আব্দুল মুত্তালিব এসে বলেন নবী তাড়াতাড়ি দারুল আরকামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাত্তাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গোনাবি বিষ্ণুই বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিন না কারণ কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমর ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললে আর শাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদাহু ওয়া রাসুলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক ও দ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়েন এই কালমা শাহাদাতের ভিতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মতি। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মতি কলমা সাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা সাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মতি। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ র জ্যোতি পড়েন আল্লাহ বাহ ওই শাহাদাতের জ্যুতি সেদেন ওমরে ফারুকের হৃদয়টার উজ্জালা করে দিল দুনিয়ার সব ভয়কে পেছনে ফেলে একাল্লার ভয়কে অন্তরে ধারণ করে আওয়াজ করে পড়লেন

ন মুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল বিশ্বনবী খুশি হয়ে গেলেন আল্লাহ করলেন আল্লাহ তুমি আমার দোয়া দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি ফারুককে দান আলহামদুলিল্লাহ এবার উমরে ফারুক বিশ্বনবীর প্রশ্ন করলেন আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্বনবী বললেন বালা উমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্বনবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে তাহলে লুকিয়ে লুকিয়ে আর গোপনে আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি উমর পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইখতিফা আর লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্বনবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওয়াতি কাজ করব লুকি লুকি আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সাইয়েদ ওমর ফারুক বলেন না অনবি আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমারে শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্বনী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও উমরে ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ্যস্থ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচজন জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজাইব নে আব্দুল মুতালেবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইদেন অমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেয়া যায় এগারো জন জন ছয় আর পাঁচ অমরে ফারুক সামনে দাঁড়ালেন অমরে ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন উমরে ফারুক বলেন আমরা খুব লম্বা চূড়া স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আর কামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা তাকবির দিতে দিতে সামনের দিকে এগোবো পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না উমরে ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন কয় বাক্যের উমরে ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদান তাসকুলা উম্মু ইয়া জামা ওয়ালাদু তার মিলা জাউজা তুহু ফালিয়া সুদ্দানি কে আছো মান আরাদান তাসকুলা উম্ম কে আছো মায়ের বুক খালি করতে চাও ইয়া আচামা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলারে সন্তানগুলারে ইয়াতিম বানাতে চাও তার মিলা জাউজা তুহু কার বড় বুকের পাটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পাটা থাকলে আমি উমর থামাও যদি সাহস থাকে আমি উমরের মিছিল থামাও উমরের ফারুক শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহ পার স্লোগান দিতে দিতে সাইয়েদেনা না ওমরে ফারুক কাবার গিলাফ যে স্পর্শ করলেন ওমরে ফারুক করে স্লোগান কেউ থামাতে পারে নাই কেমত পর্যন্ত এই আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লাই বলো ঠিক ওমরে ফারুকের স্লোগান সেদিন মক্কায় কেউ থামাইতে পারছিল আওয়াজ করে বলতে পারছিল এখনো আল্লাহর নামের স্লোগান কেউ থামাই দিতে পারবে কেমত পর্যন্ত আমার রবের স্লোগান কেউ থামাতে পারবে পারবে না ওমরে ফারুক স্লোগান দিলেন আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মগিরা আল্লাহ আকবার ধ্বনি শুনে বাইরে আসছে কিরে এত বড় স্লোগান আমাদের কাছ থেকে পারমিশন নেয় নাই অনুমতি নেয় নাই অনুমতি নেয়া ছাড়াই স্লোগান শুরু বের হয়ে দেখে মিছিলের সামনে ওমার ওমারে ফারুককে দেখে আবু জাহেল দিছে এক দৌড় উৎপাদ দিছে আরেক দৌড় সাহেবা দিছে বহু সুবহানাল্লাহ পড়বেন না এজন্য ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লায় বলতে হবে ওমরে ফারুক লাগে কয়জন একজন ওমরই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বলেন ঠিক কিনা গোটা বিশ্বে মুসলমানদের আছে করুণ অবস্থা আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের মুসলিম দেশগুলারে এক করে রাখবে ভাইয়ের ভাইয়ের মতো রাখবে আমাদের স্বার্থ নিয়ে কথা বলবে এরকম নেতা আমাদের নাই ঠিক কি না আমরা সেই ওমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় যার একটা হুংকারে এর আহ্বানে গোটা বিশ্বের সব মুসলমান এক প্ল্যাটফর্মে চলে আসবে ওইরকম নেতা একজন লাগবে কয়জন গোটা মুসলিম উম্মাকে একত্রিত করার জন্য একজন যথেষ্ট ঠিক কি না